একটা দরকারি URGENT LIVE নিয়ে তোমাদের কাছে এলাম, তোমরা একটু প্লিজ এসো কাইন্ডলি। দরকারি খুব আর্জেন্ট একটা লাইভ নিয়ে তোমাদের কাছে এলাম, একটু তাড়াতাড়ি এসো শুধু তোমরা। মানে নোংরামি কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে, কি লেভেলে নিয়ে যাচ্ছে আমাকে আটকানোর জন্যে, ঠিক আছে, কি লেভেলে এরা যাচ্ছে শুধু আমি বসে বসে দেখছি, ঠিক আছে। নোংরা খেলা খেলতে নেমেছো না, নোংরা খেলা খেলা কাকে বলে আমি খেলিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু কি বললাম, সত্যের জায়গায় দাঁড়িয়ে খেলাবো, সত্যের জায়গায় দাঁড়িয়ে খেলাবো। মনে করিস না আমার মুখ তোরা খোলাতে পারবি, গালিগালাজ করাতে পারবি, ঠিক আছে। কোন পর্যায়ে যাচ্ছে শুধু তোমরা দেখো এসে। মানে এরা জানোয়ারের থেকে অধম হয়ে গেছে এরা, মানে আমার বাচ্চা ছেলেটাকে পর্যন্ত ছাড়ছে না। মানে এরা যে লেভেলে যাচ্ছে, যে মানে নিজেদের রক্তের পরিচয় দিচ্ছে, নিজেদের জন্মের পরিচয় দিচ্ছে, নিজেদের কালচারের পরিচয় দিচ্ছে, নিজেদের বললাম না ব্যাকগ্রাউন্ডের পরিচয় দিচ্ছে, এরা আমার বাচ্চাটাকে পর্যন্ত ছাড়ছে না, এত বড় জানোয়ার এগুলো, বুঝতে পেরেছো? আমার মুখ খোলাবার জন্যে এরা মানে আমাকে মানে উত্তক্ত করছে, উত্তক্ত করছে। দেখেছো কিছু জানোয়ারগুলো গালাগালি খিস্তি করে যাচ্ছে কন্টিনিউ, এখন আমার বাচ্চাকে পর্যন্ত নিয়ে পড়েছে। নোংরা খেলা বলছিস তো, খেলাবার চেষ্টা করিস না, তোর যে বাবা আছে তোদের কি বলতে চলছিস তো মাথায় হাত দিয়ে, কেউ কিচ্ছু করতে পারবি না আমার, বুঝেছিস? বাচ্চাটাকে পর্যন্ত ছাড়ছে না, জানোয়ারের বাচ্চা তোরা, জানোয়ারের বাচ্চা। জন্মের ঠিক আছে তোদের, ঠিক আছে তোদের জন্মের রক্তের ঠিক আছে তোদের, বাচ্চাটাকে ছাড়ছে না আমার। মুখের খিস্তি শুনতে চাও তোমরা, শোনাবো না তোদেরকে। তোদের বললাম না এক একটার অবস্থা ঠিক টাইমে ঠিক জায়গায় খারাপ করবো, বুঝেছো? আমার বাচ্চাটাকে নোংরা নোংরা ভাষায় কমেন্ট করছে, সেই কমেন্টগুলোকে লাইক দিচ্ছে কে জানো? একখানা আমার লাইভে গেছিল, দুদিনের দু টাকার অকাত যার, আমাকে বলেছিল আমার চ্যানেলটাকে গ্রো করাবো, তো আমার চ্যানেলটাকে কমিউনিটিতে দাও। এইসব জানোয়ারগুলো আমার বাচ্চাটাকে ছাড়ছে না। সেখানে একখানা জানোয়ার আছে, মুখ লুকিয়ে লুকিয়ে কমেন্ট করে, যার জন্মের ঠিক নেই, আমার বাচ্চাকে নিয়ে নোংরা কমেন্ট করছে, সেই কমেন্টে হার্ট রিয়াক্ট দিচ্ছে। কে দিচ্ছে জানো? যার নিজের কোল এখনো ভরেনি, যার নিজের কোল ভরেনি সে অন্যের বাচ্চাকে নিয়ে নোংরা কমেন্ট করছে, সেই কমেন্টে হার্ট রিয়াক্ট দিচ্ছে জানোয়ারের বাচ্চা।
তোদের জন্মের পরিচয় দিচ্ছিস, তোদের জন্মের পরিচয় দিচ্ছিস। ওই জন্যে ফাঁকা হয়ে রয়েছে, ওই জন্যে ফাঁকা হয়ে রয়েছে। আর ভগবান ফাঁকা করেই রাখবে, ভগবান ফাঁকা করে রাখবে তোদের ওই কোল, বুঝেছিস? একটা বাচ্চাকে নিয়ে নোংরা কথা কমেন্ট করছে, সেই নোংরা কমেন্টটাকে হার্ট রিয়াক্ট দিচ্ছে। কে দিচ্ছে? যার নিজের কোলে এখনো পর্যন্ত কিছু জোটেনি, জুটবেও না তোর, তোর জুটবেও না। মুখে কেউ আগুন দেওয়ার লোক থাকবে না তোর, বুঝেছিস? মুখে কেউ আগুন দেওয়ার লোক থাকবে না তোদের, বুঝতে পেরেছিস? নোংরামির পর্যায়ে যাচ্ছিস না, যা বললাম তো, কোনো গালিগালাজ করাতে পারবি না আমার মুখ দিয়ে। ভাবছিস আমার বাচ্চাকে অ্যাটাক করাবি, আমার বউকে অ্যাটাক করাবি, আমাকে নোংরা জায়গায় নামাবি, তোদের ক্ষমতা নেই। তোদের বললাম জন্মদাতা যারা রয়েছে তাদেরও ক্ষমতা নেই আমাকে চেঞ্জ করাতে পারবি। আমি যখন মনে করেছি যে জায়গায় দাঁড়াবো, প্রোটেস্ট করবো, কারোর বাপের ক্ষমতা নেই আমায় আটকাতে পারবি, বুঝেছিস? কারোর বাপের ক্ষমতা নেই আমায় আটকাতে পারবি। যত তোর কে কে লাগানো রয়েছে লাগিয়ে দে, তোর যত বাবা কাকা মামা লাগানো রয়েছে লাগিয়ে দে, আমার যদি আটকাতে পারিস। বাচ্চাকে হেনস্থা করছিস, বাচ্চাকে হেনস্থা করছিস, নোংরা নোংরা কমেন্ট করছে, সেই কমেন্টে রিয়াক্ট, দলবাজি, সিন্ডিকেটবাজি, গ্রুপবাজি, এরা মানুষের পর্যায়ে পড়ে, এরা মানুষের বাচ্চা, এদের মানুষের বিস্তার মানে এর থেকে জন্ম হয়েছে, মানুষের জন্ম এগুলোর, মানুষের জন্ম। নিজেদের স্বার্থে আঘাত পড়লে তখন লাভ মেরে ওঠে। কেন স্বার্থে আঘাত পড়েছে? কারণ আমাকে বলেছিল কমিউনিটি পোস্ট দিতে, দিইনি। দুদিন আগে পর্যন্ত আমার পায়ে তেল লাগাচ্ছিল, তোমার দোকানে যাবো ভাই, আমার চ্যানেলটাকে একটু দেখো, অনেক কিছু করে দিতে হবে আমার চ্যানেলের, বুঝেছো? তারা হচ্ছে এইগুলো স্বার্থপর। কে বলেছিল তোদেরকে আসতে? তোদের হাত পা জড়ো করেছিলাম, তোদের হাত পা জড়ো করেছিলাম দক্ষিণেশ্বরে আসতে? নিজেদের ইচ্ছায় এসছিস, খাইয়েছে দিয়েছে, কাউকে খাওয়া নিয়ে কোনো খোটা দিয়েছি? কাউকে খাইয়ে দাইয়ে কোনো খোটা আমি দিয়েছি? নিজেরা কুকুরের মতো চেল্লাচ্ছে, নিজেরা জানোয়ারের মতো চেল্লাচ্ছে, খাইয়েছিস, এই দিয়ে দেবো, পয়সা দিয়ে দেবো। আরে তোদের অকাত জানা আছে আমার, তোদের অকাত জানা আছে আমার। কাউকে খাইয়ে দাইয়া কোনো কথা বলেছি? কাউকে খাইয়েছি দাইয়াছি, কাউকে কোনো প্রচার করেছি? যেখানে গেছিলাম দক্ষিণেশ্বরে যেদিনকার, আমি খাইয়েছি কি নাইয়েছি আমি কোনো ভিডিওতে বলেছি? এই জানোয়ারগুলো কন্টিনিউ উত্ত্যক্ত করছে, আমার বাচ্চা ছেলেটাকে পর্যন্ত নিয়ে নোংরা নোংরা কমেন্ট করছে, সেই কমেন্টে লাইক দিয়ে হাফ রিয়াক্ট দিচ্ছে। বুঝতে পেরেছো কারা দিচ্ছে? যাদের কোলে এখনো পর্যন্ত আসেনি। ভগবান রয়েছে, ভগবান তোদের বিচার করবে। যেরম নিজেদের লাইফে ফার্স্ট্রেটেড হয়ে রয়েছিস, নিজেদের লাইফে যেরকম ফার্স্ট্রেটেড হয়ে রয়েছিস, ওরম ফার্স্ট্রেটেড নিয়েই সারা জীবন কাটাবি, সারা জীবন ওরম ফার্স্ট্রেশন নিয়েই কাটাবি। বুঝতে পেরেছিস? তোদের জীবনে কিচ্ছু নেই, তোদের জীবন শুধু শূন্য, তোদের জীবন ফাঁকা, বুঝেছিস? তোদের জীবন ফাঁকাই থাকবে, শূন্যই থাকবে, বুঝতে পেরেছিস? তো শূন্য নিয়েই তোদের এসছিস, শূন্য নিয়েই চলে যাবি, হা হুতাশ করবি, খালি বুক নিয়ে সারা জীবন থাকবি। বাচ্চাকে মলেস্ট করছিস না? বাচ্চাকে মলেস্ট করছিস কেন? বাবাকে উত্তেজিত করব, বাবাকে উত্তেজিত করবো যাতে নোংরা কথাবার্তা বলে, কিচ্ছু করাতে পারবি না আমার। আমি বললাম তো, আমি যদি মনে করি আমি কিছু করবো না, মুখ খুলবো না, খুলবো না। তোরা যত উচ্চবাচ্য কর, যত উচ্চবাচ্য কর, কিচ্ছু করতে পারবি না। বললাম তো, তোদের এক একটার ব্যবস্থা যেভাবে করার আইনত ঠিক সেইভাবে করব, দেখতে থাক। তোর বললাম তো, যত বাবা কাকা মামা রয়েছে, তোর দিদি মাসি কাকি যেগুলো রয়েছে সব লাগিয়ে দে আমার পেছনে, সব, কিচ্ছু করতে পারবি না। বললাম তো, কারণ সত্যির জায়গা দাঁড়িয়ে রয়েছি। মলেস্ট কর আমার সন্তানকে, কর আমার বাচ্চাকে মলেস্ট কর, আরো কর, গালিগালাজ দে, আরো নোংরা কথা বল। আর কিছু জানোয়ার রয়েছে ফেক আইডি খুলে খুলে মুখ লুকিয়ে লুকিয়ে উত্তেজিত করবে লোককে নিয়ে, নোংরা নোংরা কমেন্ট করে যাবে। কর, তোদের জন্মের ঠিক নেই, তোদের রক্তের ঠিক নেই, রক্ত তোদের রক্ত ডবল রক্তর কাজ, বুঝেছিস? ডবল রক্তের কাজ। কর বাচ্চাকে, কর আরো ভালো করে কর, বাচ্চাকে আর মলেস্ট কর, কর গালাগালি, সব বলছি তো, সব রাখছি, সব রাখা থাকছে, কর না, কর, অপেক্ষা কর শুধু। খেলা তো বললাম করছিস, বুঝতে পারবি যে কোন লেভেলে নিয়ে যাব। আমার বাচ্চাকে অ্যাটাক করছিস, বাচ্চাকে অ্যাটাক করছিস, কর। তোদের অকাত তোরা দেখা, তোদের রক্তের যে জীবাণু রয়েছে তোদের মধ্যে, কোন বীজ থেকে জন্মেছিস সেইগুলো প্রচার কর তোরা, ঠিক আছে? এটাই তো চাই, প্রচার কর, কর আমার বাচ্চাকে আরো অ্যাটাক কর। বললাম তোর বাবার মুখ থেকে বের করতে পারবি না, ওর বাবার মুখ থেকে কোনো কিচ্ছু বের করাতে পারবি না। ভাবছিস যে গালিগালাজ বের করাবো, করিয়ে ওকে উত্তেজিত করবো, কিচ্ছু করাতে পারবি না, ঠিক আছে? তোদের বিচার ভগবান করবে, তোদের বিচার ভগবান করবে। আর যেখানে আইনত প্রসেসিংয়ে যাবার সেইরকমভাবে তোদের বিচার হবে। এরপরে কি বলবে বলো তো? প্রত্যেকবার দেখেছো আমি কাউকে নিয়ে কোনো কথা বলি না, এরা পা বাজিয়ে বাজিয়ে নিজের মুখের প্রচার করার জন্যে আমার তলায় এসে আমার পিন মারবে, আমার পায়ে, আমার পেছনে পিন মারবে যাতে আমি কিছু বলি, বুঝতে পেরেছো? যাদের অকাত নেই তারা এরম করে নিজেদের মুখের প্রচার করাবার জন্যে। এর আগেও দেখেছো অনেকগুলো অনেকগুলো যে কটা ডাস্টবিন রয়েছে, অনেক ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আসামি রয়েছে এখানে, বুঝতে পেরেছো? যাদের প্রচুর ব্র্যান্ড, ইচ্ছা করে করে সে পেছনে লাগবে যাতে আমি তাদের রিপ্লাই দিই। একটাও ভিডিও দেখবে যাদেরকে নিয়ে কথা বলেছি, কেউ আমাকে, আমি কারোর পেছনে গিয়ে লাগতে যাইনি, তারা প্রত্যেকজন প্রথমে আমার পেছনে এসে লেগেছে। সব ডেট বাই ডেট পর পর ভিডিও রয়েছে। বললাম তো খেলা খেলছো না, খেলা খেলিয়ে দেবো। এরা চাইছে কি বলতো, যে আমি উত্তেজিত করবো, গালিগালাজ করবো। করবো না গালিগালাজ, করবো না গালিগালাজ। আর কি ভাবছিস যে তোকে আমি পজিশন দেবো দাঁড়াবার, তোকে পজিশন দেবো দাঁড়াবার, তুই আমার পায়ে এসে পিন মারবি, আমি তোকে গিয়ে কামড়ে তোকে দাঁড়াতে দেবো? কর, কর ভালো করে, সব হবে বিজয় ভৌমিক, সব হবে, অপেক্ষা করো না শুধু। বিহিত বলছি তো ঠিক জায়গায় হচ্ছে।
তোমরা শুধু ভগবানের কাছে প্রার্থনা করো, ঠিক আছে? যে জিনিসটা চাইছি শুধু সেই জিনিসটা হোক। আরে জানতে পারবে, আমাদের ওই ওইখানে গেছিল, বুঝতে পেরেছো? ওই মিট আপ ডেকেছিল, হয়েছে ডাকা হয়েছিল, সেইখানে গেছিল। এদের নাকি আমি ফোন করেছি, যদি জন্মের ঠিক থাকে, যারা কথাগুলো বলছে যে কারোর বিরুদ্ধে আমি কথা বলেছি, অনেক কিছু বলেছি, যদি জন্মের ঠিক থাকে উইথ প্রুফ কথা বলবি। ফোন করতো গো, দিন রাত ফোন করে এরা, পায়ে তেল মারার স্বভাব এদের। এদের হচ্ছে সামনে এক জিনিস পেছনে এক জিনিস, ফোন করে সেটিং করবে। ফোন করতো, ফোন ধরতাম না, দিনের পর দিন ফোন করে গেছে, ফোন ধরতাম না। আবার বলে কি আমি কারোর বিরুদ্ধে কিছু বলেছি। বললাম তো জন্মের যদি ঠিক থাকে প্রুফ করে দেখা যে তোদেরকে কারোর বিরুদ্ধে কিছু বলেছি, আর যদি জন্মের ঠিক থাকে প্রুফ করে দেখা যে তোদেরকে আমি পার্সোনালি ফোন করে নেমন্তন্ন করেছি, ঠিক আছে? সবাই এসছে, সবাই সবার ধান্দায় এসছে। আর কিছু কিছু এসছে যারা ভালোবেসে এসছে, যারা অন্যায়ের প্রতিবাদ করতে এসছিল, যে নোংরামিগুলো হচ্ছিল তার বিরুদ্ধে দাঁড়াতে এসছিল। আর এখনও বলছি, এখনও বলছি, কাউকে কোনোভাবে আমি আমন্ত্রণ করিনি কোনো পার্সোনালি ফোন করে, ঠিক আছে? কাউকে পার্সোনালি ফোন করে আমি আমন্ত্রণ করিনি। আরে বুঝতে পারবেন যার এখনো নিজের নিজের কোল ফোলেনি, মানে বুঝতে পারছেন যার নিজের কোলে কিচ্ছু নেই, সে একটা বাচ্চাকে অ্যাটাক করছে, একটা বাচ্চাকে নিয়ে নোংরা কমেন্ট করছে, সেই কমেন্টে হার্ড রিয়াক্ট দিচ্ছে। এই জন্যই তো বললাম ভগবান তুমি শুধু তাকাও, তুমি শুধু তাকাও এদের দিকে, বুঝতে পেরেছো? এদের দিকে তাকাও, খালি খালি নিয়েই থাকবি। এই ভর সন্ধেবেলা বলে দিয়ে গেলাম, বলছি তো রক্তের জন্মের ঠিক নেই, রক্তের ঠিক নেই, তো এদের তো কাজ এরকম হবে। চলো আসছি, কর আরো কর, আমি তো চাই এগুলো কর আরো, আমার জয় তো এইখানে হবে, যত জিত যত জয় সব এইভাবে আসবে আমার। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, টাটা।